নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই S S online information YouTube চ্যানেলে। বন্ধুরা, মালদা জেলার বিভিন্ন জায়গায় অঙ্গনওয়াড়ি নতুন করে নিয়োগ করা হচ্ছে। প্রায় মালদা জেলার প্রতিটি জায়গাতে এই নিয়োগ কিন্তু করা হচ্ছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রথমেই তোমাদের অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু মার্চ মাসের এক তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে এবং লাস্ট ডেট রয়েছে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমরা এক মাস সময় পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন করার জন্য। তো কোন কোন জায়গায়, মালদা জেলার কোন কোন জায়গায় অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে, তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে এজ ক্রাইটেরিয়া এবং আরও অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলি রয়েছে সেগুলো কী রয়েছে, এ টু জেড তথ্য আজকে ভিডিওতে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে তোমাদের জানিয়ে দিব। তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আগামীতে আরও এরকম গুরুত্বপূর্ণ খবরগুলি কিন্তু খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো তোমরা বিভিন্ন জেলা থেকে কিন্তু কমেন্ট করছো যে তোমাদের এলাকায় কবে এই অঙ্গনওয়াড়ি নিয়োগ শুরু হবে। তো সেই মতোই নতুন একটি জেলায় কিন্তু অঙ্গনওয়াড়ি নিয়োগ শুরু হয়ে গিয়েছে। যে জেলার কথা বলছি অর্থাৎ মালদা জেলার প্রায় প্রতিটি জায়গাতেই কিন্তু এই অঙ্গনওয়াড়ি নিয়োগ কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু আবেদন প্রক্রিয়ার যে ধরন ছিল সেটি কিন্তু বদলে গিয়েছে। আগে তোমরা অফলাইন অ্যাপ্লিকেশন করতে পারতে ফর্ম ফিল আপ করে, এখন থেকে কিন্তু অনলাইনেই আবেদন করতে পারবে, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবে, তোমাদের এই সিলেকশন প্রসেস রয়েছে সেটি কী রয়েছে এই মালদা জেলার ক্ষেত্রে, সমস্ত তথ্যই কিন্তু আমি এক এক করে তোমাদের জানিয়ে দিব। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কোন ওয়েবসাইটে যাবে, সব কিছুই কিন্তু আমি আজকের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমে বলে দিচ্ছি, অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ মালদা জেলার যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যে আবেদন করতে হবে তার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। বর্তমানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই হলো অফিসিয়াল ওয়েবসাইট এবং এখান থেকে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তো মালদা জেলার যে সমস্ত জায়গায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে সেগুলি এক এক করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং সেই সাথে বলে রাখছি, তোমরা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো, অন্যান্য ডিস্ট্রিক্টেরও কিন্তু আবেদন কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সেই সঙ্গে তোমাদের বলবো যে এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে এডুকেশন তথ্য তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে, যেগুলো কিন্তু আগামীতে অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু একই হয়ে যাবে। তো তোমরাও ভিডিওটি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে অন্যান্য ক্রাইটেরিয়াগুলি কী রয়েছে। তো মালদা জেলার ক্ষেত্রে যে সমস্ত জায়গায় আবেদনগুলি শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ যে সমস্ত জায়গা থেকে তোমরা বসবাস করলে আবেদন করতে পারবে, তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি মালদা জেলার কালিয়াচক টু এই এলাকায় কিন্তু ICDS হেল্পার এবং ওয়ার্কার এই দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। অনেককে দেখতেই পারছো যে direct anganwadi worker of Kaliachak two, তারপর রয়েছে অঙ্গনওয়াড়ি হেল্পার, এই দুটি পদেই কালিয়াচকে নিয়োগ করা হচ্ছে। তারপর রয়েছে কালিয়াচক থ্রি, এই এলাকাতেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। তারপরে কিন্তু রয়েছে এই কালিয়াচক থ্রিতেও কিন্তু নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
তারপর রয়েছে মানিকচক, এই মানিকচক এলাকায় কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে মালদা জেলার কালী মানিকচকে। তারপরে কিন্তু এখানে রয়েছে দেখতেই পাচ্ছ ওল্ড মালদা, ওল্ড মালদাতে কিন্তু হেল্পার এবং সেই সঙ্গে ওয়ার্কার এই দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো কত সংখ্যক ভ্যাকান্সি রয়েছে এই নোটিশটি এই যে দেখতে পাচ্ছ, প্রতিটি এলাকার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা নোটিশ কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো তোমাদের একটি নোটিশ আমি এখানে দেখিয়ে দিচ্ছি এবং সেই সাথে তোমাদের দেখিয়ে দিব যে এখানে কী কী যোগ্যতার কথা বলা হয়েছে। তো তার আগে আমি তোমাদের প্রথমেই দেখিয়ে দিচ্ছি যে কোন কোন জায়গায় মালদা জেলার কোন কোন জায়গায়, এই ওল্ড মালদা দেখিয়ে দিলাম। এরপরে রয়েছে এরপরে রয়েছে রাতুয়া ওয়ান, রাতুয়া ওয়ানেও কিন্তু ICDS ওয়ার্কার এবং হেল্পার এই দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে রাতুয়া ওয়ানে। রাতুয়া টুতেও কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এই দুটি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তারপরে বন্ধুরা দেখিয়ে দিচ্ছ দেখিয়ে দিচ্ছি বামনগোলা, মালদা জেলার বামনগোলা এলাকায় অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার এই দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। এরপরে দেখতেই পাচ্ছ তারপরে মালদা জেলার চাঁচল ওয়ান, এখানেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং ওয়ার্কার পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এরপরে তোমাদের এখানে মালদা জেলার যে জায়গাতে নিয়োগ করা হচ্ছে চাঁচল টু, তারপরে ইংলিশ বাজার অ্যান্ড ওল্ড মালদা এই জায়গাতেও কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং সেই সাথে অঙ্গনওয়াড়ি হেল্পার এই দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। English Bazar rural I C D S project এই জায়গাতেও কিন্তু নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ মালদা জেলার প্রায় প্রতিটি জায়গাতেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইংলিশ বাজার রুরাল এই জায়গাতেও নিয়োগ করা হচ্ছে। গাজোলে নিয়োগ করা হচ্ছে, মালদা জেলার গাজল এলাকাতেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হচ্ছে। হাবিবপুর এই এলাকাতেও কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে হাবিবপুর এলাকায়। তারপরে হরিশ্চন্দ্রপুর ওয়ান এই এলাকাতেও অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার এই পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। হরিশ্চন্দ্রপুর টু এলাকাতেও অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। তো তোমরা তারপর রয়েছে কালিয়াচক ওয়ান, এগুলো তো দেখিয়ে দিলাম। এই সমস্ত জায়গাতেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, তোমরা যারা মালদা জেলার এই সমস্ত জায়গাতে বসবাস করো তোমরা প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারছো, তোমাদের জন্য কিন্তু ভালো সুযোগ রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং এই যে জায়গাগুলির নাম দেখাতে পারলাম, এই যে পিডিএফের যে তোমরা দেখতেই পারছো সিম্বলটি, এখানে ক্লিক করলেই কিন্তু তোমরা এই যে নোটিশগুলো রয়েছে আলাদা আলাদা প্রকাশ হয়েছে সেগুলো ডাউনলোড করতে পারবে। তো একটি আমি তোমাদের অন স্ক্রিনে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি এবং তারপরে দেখিয়ে দেবো তোমরা কীভাবে আবেদন করবে সেটিও আমি তোমাদের দেখিয়ে দিব। ওখানে ক্লিক করলে কিন্তু এরকম একটি নোটিশ ডাউনলোড হয়ে যাবে, দেখতেই পারছো।
এখানে প্রতিটি এলাকার ক্ষেত্রে কত সংখ্যক শূন্যপদ রয়েছে তাও কিন্তু বলা হয়েছে। এবং তোমাদের বলে রাখি, এই anganwadi হেল্পার এবং ওয়ার্কারের ক্ষেত্রে যে সমস্ত শর্তাবলীগুলি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। মহিলারাই কেবলমাত্র এখানে আবেদনযোগ্য। এবং এখানে যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে নব্বই নম্বরের, একশো পঞ্চাশ নম্বরের কিন্তু সরি বন্ধুরা একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, বাংলা বিষয় থেকে এটি আসবে। তো সেখানে কিন্তু পনেরো নম্বর থাকবে, একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি রচনা লিখবে, যেখানে তোমাদের পনেরো নম্বর থাকবে। পাটগণিত অষ্টম শ্রেণীর মানের অঙ্ক থাকবে কুড়ি নম্বর থাকবে, অর্থাৎ কুড়িটি কোশ্চেন থাকবে। এবং তোমাদের পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারী সামাজিক অবস্থান বিষয় থেকে পনেরোটি কোশ্চেন থাকবে, পনেরো নম্বর। এবং ইংরাজি থেকে কিন্তু কুড়ি নম্বর থাকবে, অর্থাৎ কুড়িটি প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞান থেকে কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর, অর্থাৎ টোটাল নব্বই নম্বরে কিন্তু একটি পরীক্ষা হবে এবং তারপরে দশ নম্বরে তোমাদের মৌখিক পরীক্ষা হবে। এর মাধ্যমেই কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখন তোমাদের জানাবো তোমরা কিভাবে আবেদন করবে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে আমি তোমাদের জানিয়ে দিব। এবং বন্ধুরা এখানে বলে রাখি, তোমরা যারা এই anganwadi চাকরির জন্য আবেদন করবে অবশ্যই তোমাদের কিন্তু প্রিপারেশন করতে হবে। চাকরির পরীক্ষার প্রিপারেশনগুলি, অর্থাৎ এই anganwadi চাকরির পরীক্ষার প্রিপারেশন তোমরা কিভাবে করবে আমি তোমাদের বলে দিচ্ছি। তোমাদের যে বিষয়গুলির কথা বললাম, অর্থাৎ যে সমস্ত বিষয় থেকে প্রশ্ন থাকবে সেই বিষয়ের উপরে তোমাদের প্রিপারেশন করতে হবে। তোমরা কিন্তু চাইলে আমার এই চ্যানেল থেকেও কিন্তু প্রিপারেশন করতে পারবে। anganwadi চাকরির প্রিপারেশনমূলক ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি। তো বন্ধুরা তোমরা যারা প্রিপারেশন করতে চাও অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। আমি কিন্তু বেশ কিছু anganwadi চাকরির পরীক্ষার প্রিপারেশনমূলক ভিডিও এর আগে দিয়েছি, তোমরা চাইলে আগামীতে আরও দিব। এবং এই যে প্লেলিস্টটি দেখাচ্ছি এখানে তোমরা কিন্তু বেশ কিছু ভিডিও পেয়ে যাবে, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য কিন্তু কাজে দিবে। তো এই যে ভিডিওর প্লেলিস্টটি দেখতে পাচ্ছ, এই প্লেলিস্টটি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই ভিডিওগুলি দেখে নিতে পারবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য কিন্তু কাজে দিবে। তো আগামীতেও আমি কিন্তু তোমাদের আরও প্রিপারেশনমূলক ভিডিও দিব। তো বন্ধুরা তোমরা যারা প্রিপারেশন করতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আগামীতে তোমাদের জন্য কিন্তু আরও ভিডিও দিয়ে দিব। এখন তোমাদের দেখিয়ে দিব তোমরা কিভাবে এখানে আবেদন করবে। বন্ধুরা এখানে তোমাদের বলে রাখি যে তোমরা কিন্তু যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই এই ss online information এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু আগামীতে anganwadi সহ বিভিন্ন চাকরির আপডেটগুলি কিন্তু খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এখন দেখিয়ে দিব তোমাদের যে তোমরা কিভাবে আবেদন করবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু এরকম অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাওয়ার পরেই কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এখানে কিন্তু বেশ কয়েকটি ধাপ রয়েছে আবেদন করার, এবং আবেদন করার জন্য প্রথমে তোমাদের এই দেখতেই পাচ্ছ যে অ্যাপ্লাই A W W D direct vacancy, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এবং দেখতে পাচ্ছ এ ডাব্লিউ এইচ অঙ্গনওয়াড়ি হেল্পার, অর্থাৎ তোমরা ওয়ার্কার না হেল্পারের জন্য আবেদন করতে চাও সেখানে কিন্তু ক্লিক করতে দেবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে তোমরা ক্লিক করবে। এর পাশে রয়েছে অ্যাপ্লাই ফর অঙ্গনওয়াড়ি প্রমোশন, তো প্রমোশন যারা চাকরি করছে তাদের জন্য, এবং এই যে বাকি যে দুটো রয়েছে এটি হচ্ছে অঙ্গনওয়াড়ি তোমাদের ওয়ার্কার এবং হেল্পার। তো তোমরা যেই পোস্টের জন্য আবেদন করতে চাও এখানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের কিন্তু এখানে বেশ কয়েকটি কিন্তু ধাপ কিন্তু তোমরা দেখতেই পারবে। এই ধাপগুলির মাধ্যমে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। প্রথমেই রয়েছে প্রথমেই তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এক নম্বর ধাপে রেজিস্ট্রেশন your mobile নম্বর এখানে করতে হবে। তারপরে কিন্তু তোমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে তোমার দুই নম্বর select post, polo post and vacancy category তোমরা সিলেক্ট করবে। তারপরে ধাপে রয়েছে fill up all mandatory field of the application form, অর্থাৎ তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। চার নাম্বার প্রসেস তোমাদের আপলোড রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ view and check application form, click final submission, get application number, তারপরে তোমরা পাবে, তারপরে তোমরা ডাউনলোড করতে পারবে তোমাদের যে অ্যাপ্লিকেশন পিডিএফটি। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসেই তোমাদের আবেদন করতে হবে। তো তোমরা যদি চাও আমি আলাদাভাবে একটি আবেদন করার ভিডিও তোমাদের আমি দেখিয়ে দিব। তো আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কোনো রকম কোশ্চেন থাকলে বন্ধু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সেই সঙ্গে তোমাদের জানিয়ে দিচ্ছি অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষা প্রিপারেশনমূলক ভিডিও আগামীতে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।